সুধীমণ্ডলী, আমরা জানতে চাই চ্যানেলের পক্ষ থেকে সকল দর্শকদের জানাই আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন। আমরা রক্তরোগ নিয়ে আমরা আলোচনা করছিলাম। আমাদের সাথে আছে প্রফেসর ডাক্তার মাহবুবুর রহমান, রক্তরোগ বিশেষজ্ঞ এবং যিনি বর্তমানে Cancer Society and Hospital and Welfare হোমে উনি নিয়মিত রোগী দেখছেন। এবং ওনার কাছে আমরা প্রথমে জানতে চাইব রক্তরোগের একটি বিশেষ একটি রোগ, সেটা হচ্ছে থ্যালাসেমিয়া। স্যার, থ্যালাসেমিয়া রোগ সম্পর্কে যদি স্যার আমাদের কিছু বলতেন, এটা কি এবং কেন, লক্ষণগুলা কি?
থ্যালাসেমিয়া, ধন্যবাদ। থ্যালাসেমিয়া রক্তের একটি অসুখ, এটা একটা জেনেটিক অসুখ। আপনারা সবাই জানেন যে রক্তের ভেতরে হিমোগ্লোবিন থাকে এবং এই হিমোগ্লোবিন শরীরের সমস্ত জায়গায় অক্সিজেন পৌঁছে দেয়। এই হিমোগ্লোবিনের পরিমাণ যদি কমে যায় তাহলে যে কন্ডিশন হয় সেটাকে বলা হয় অ্যানিমিয়া। এখন অ্যানিমিয়ার অনেক কারণ আছে, সেটি সমস্ত পৃথিবী জুড়ে সবচেয়ে বেশি যে কারণ সেটা হচ্ছে আয়রন ডেফিসিয়েন্সি অ্যানিমিয়া, অর্থাৎ আয়রন ঘাটতিজনিত অথবা অন্য কোনো ভিটামিন ঘাটতিজনিত কারণে হতে পারে। আবার আরেক ধরনের অ্যানিমিয়া আছে যেটা হচ্ছে রক্তের কোষ, রক্ত যে কোষের মধ্যে হিমোগ্লোবিন থাকে যেটাকে বলা হয় রেড ব্লাড সেল, সেগুলো যদি দ্রুত ভেঙে যায় তাহলেও রক্তের হিমোগ্লোবিন কমে যায়। এটাও এক ধরনের অ্যানিমিয়া, এটাকে বলা হয় হিমোলাইটিক অ্যানিমিয়া। থ্যালাসেমিয়া হচ্ছে এক ধরনের হিমোলাইটিক অ্যানিমিয়া, কিন্তু এটা জন্মগত। কিভাবে? এটা যে হিমোগ্লোবিন বললাম, হিমোগ্লোবিন দুইটা পার্ট থাকে, একটা হিম আর একটা গ্লোবিন। গ্লোবিন এক ধরনের প্রোটিন। এই প্রোটিনটা যে তৈরি হয় শরীরের মধ্যে সেটি নিয়ন্ত্রণ করে হচ্ছে আমাদের শরীরের যে জিন থাকে, বিটা জিন, আলফা জিন, এই ধরনের জিন আছে। বিটা জিন বিটা গ্লোবিন সিনথেসিসকে নিয়ন্ত্রণ করে, alpha gene alpha globin chain সেটাকে নিয়ন্ত্রণ করে। এখন বিটা জিন এবং আলফা জিন, এই জিন অথবা আরও কতগুলি আছে, সেই সব জিনগুলো যেগুলো গ্লোবিন চেইন সিনথেসিস নিয়ন্ত্রণ করে সেগুলো যদি ডিফেক্টিভ হয়, অ্যাবসেন্ট হয়, তাহলে গ্লোবিনের পরিমাণ, অর্থাৎ একটা নির্দিষ্ট সময় যতটুকু গ্লোবিন সিনথেসিস হওয়ার কথা, তৈরি হওয়ার কথা, তার থেকে পরিমাণ কমে যায়। এই পরিমাণ কমে যাওয়ার কারণে এক ধরনের রক্ত স্বল্পতা অথবা অ্যানিমিয়া হয়, সেইটাকে বলা হয় থ্যালাসেমিয়া। অর্থাৎ থ্যালাসেমিয়া হচ্ছে এমন একটা অসুখ জন্মগত, যেখানে গ্লোবিন চেইন সিনথেসিসের পরিমাণ কমে যাওয়ার কারণে রক্ত কমে যায়, সেই কন্ডিশনটাকে বলা হয় থ্যালাসেমিয়া।
স্যার, লক্ষণগুলোকে একটা পেশেন্ট কিভাবে বুঝবে যে তার থ্যালাসেমিয়ার মতো রোগ?
এখন আচ্ছা, তার আগে বলে নেই যে থ্যালাসেমিয়া বিভিন্ন ধরনের হতে পারে। সেটা হচ্ছে যে গ্লোবিন, কোন গ্লোবিন চেইন সিনথেসিসটা এফেক্টেড। যদি beta globin chain synthesis effect হয় সেটাকে বলা হয় beta thalassemia. Alpha globin chain যদি এফেক্টেড হয় সেটাকে বলা হয় আলফা থ্যালাসেমিয়া। এর সাথে আমাদের দেশে আরও একটা অসুখ আছে যেটাকে বলা হয় হিমোগ্লোবিনোপ্যাথি, এই থ্যালাসেমিয়ার সাথে। সেটাও অনেকটাই থ্যালাসেমিয়ার মতোই, কিন্তু সেখানে হয় কি স্ট্রাকচারালি ডিফেক্টিভ হয় একটা চেইন, গ্লোবিন চেইন, পরিমাণ ঠিক থাকতে পারে কিন্তু স্ট্রাকচারাল ডিফেক্টিভ। এই দুইটা একসাথে হতে পারে, যদি একসাথে হয়, যেমন বিটা থ্যালাসেমিয়ার সাথে যদি হিমোগ্লোবিন ই ডিজিজ হয়, আমাদের দেশে খুবই কমন, তাহলে ই বিটা থ্যালাসেমিয়া বলা হয়। আর শুধু যদি beta thalassemia beta globin chain synthesis affected হয়, তাহলে সিম্পলি সেটাকে বলা হবে বিটা থ্যালাসেমিয়া। এখন এটা হলে কি হতে পারে? হতে পারে কয়েকটা জিনিস হতে পারে। একটা হচ্ছে যে তার রক্তের হিমোগ্লোবিন কমে যাবে। যে কোনো অ্যানিমিয়াতে রক্তের হিমোগ্লোবিন যদি কমে যায়, অ্যানিমিয়া হয়, তাহলে তার টায়ার্ডনেস হবে, তার উইকনেস হবে, সে কাজ করতে যেমন শক্তি পাওয়া দরকার, এনার্জি পাওয়া দরকার, সেটা সে পাবে না, কর্মক্ষমতা হারিয়ে ফেলবে। এই যে জিনিসগুলো, উইকনেস, টায়ার্ডনেস, তারপরে লেথার্জি, এই জিনিসগুলো হয় রক্তর হিমোগ্লোবিন কমে যাওয়ার কারণে। এইটা একটা। আর একটা হয়, যেহেতু রক্তগুলো ভেঙে যায়, ভেঙে গেলে ওর ভেতর থেকে এক ধরনের পিগমেন্ট থাকে, আপনারা জানেন যে জন্ডিস হয় না, বিলিরুবিন। বিলিরুবিন তিনটা কারণ হয়। একটা হচ্ছে রক্তের কণিকা যদি ভেঙে যায়, একটা যে লিভারের যদি সমস্যা হয়, অথবা বাইল যদি এক্সক্রেশনে অবস্ট্রাকশন হয়, এই জন্য। তা এই যে ধরনের জন্ডিসটা হয় সেটাকে বলা হয় হিমোলাইটিক জন্ডিস, কারণ রক্ত ভেঙে যায়, যেটাকে বলা হয় হিমোলাইসিস, এটা থেকে নাম হয়েছে হিমোলাইটিক জন্ডিস। অর্থাৎ রক্তের রক্ত স্বল্পতা হবে থ্যালাসেমিয়া রোগীর এবং জন্ডিস থাকবে, দুইটা। তিন নম্বর হয়, যেহেতু রক্ত ভেঙে যাচ্ছে, শরীর কি করে? কম্পেনসেট করার চেষ্টা করে। এই কম্পেনসেশনের জন্য শরীরের কতগুলো অর্গান থাকে, তার মধ্যে ইম্পর্টেন্ট অর্গান হচ্ছে স্প্লিন। এই স্প্লিন তখন রক্ত বেশি বেশি তৈরি করার চেষ্টা করে, তখন স্প্লিনটা বড় হয়ে যায়, পেট ফুল, যে
স্প্লিন বলতে সাধারণ দর্শকদের যদি, আচ্ছা, স্প্লিহা, প্লিহা,
প্লিহাটা বড় হয়ে যায়, তখন পেটটা বড় হয়ে যায়, ফুলে যায়। আর বাচ্চাদের যদি ছোটবেলা থেকে সিভিয়ার থ্যালাসেমিয়া হয়, তাদের গ্রোথ কমে যায়, গ্রোথ রিটার্ডেশন হয়। তো এই জন্য গ্রোথ রিটার্ডেশন হওয়ার কারণে হাড় যেখানে আছে সব জায়গায় রক্ত তৈরি করা শুরু করে, হাড়গুলো ডিফর্মড হয়ে যায়, অর্থাৎ রক্ত স্বল্পতা হবে, জন্ডিস থাকবে, প্লিহা বড় হয়ে যাবে, গ্রোথ রিটার্ডেশন হবে, তার হাড়ের মধ্যে ডিফর্মিটি দেখা যাবে, যার কারণে মুখের যে চেহারাটা সেটা স্বাভাবিক না হয়, এক ধরনের মুখের অবয়বের চেঞ্জ হয়, সেটাকে বলা হয় থ্যালাসেমিক ফেসিস। এই জিনিসগুলো কমনলি বোঝা যায় যে সিভিয়ার থ্যালাসেমিয়া যদি হয়, এই উপসর্গ নিয়েই থ্যালাসেমিয়া রোগগুলো মূলত আসে।
কোন বয়সে স্যার এটা বেশি হয়?
এটা যেহেতু জন্মগত রোগ, সেটা কিন্তু জন্মের শুরু থেকেই রোগটা আছে তার।
আচ্ছা
এখন উপসর্গ কোন বয়সে শুরু হবে সেটা ডিপেন্ড করে যে তার রোগের সিভিয়ারিটি কেমন। আমরা থ্যালাসেমিয়াকে তিনটা ভাগে ভাগ করি according to the severity: thalassemia major, thalassemia intermediate, thalassemia minor. তো যাদের মেজর থ্যালাসেমিয়া থাকে তাদের জন্মের পর 6 মাস বয়সের থেকে হয়তো রক্ত দেওয়ার প্রয়োজন হতে পারে। একদম শিশু বয়স থেকে যাদের রক্ত দেওয়ার প্রয়োজন হয়, ঘন ঘন দিতে হয়, সেটাকে বলে থ্যালাসেমিয়া মেজর। এটা আর একটা টার্ম আছে ট্রান্সফিউশন ডিপেন্ডেন্ট থ্যালাসেমিয়া।
আচ্ছা,
আর যাদের একটু বেশি বয়সে, মনে করেন যে যুবক বয়সে গিয়ে তার মনে হচ্ছে যে রক্ত কমে যাচ্ছে, তাকে রক্ত প্রয়োজন হচ্ছে হঠাৎ করেই, তা সেই বয়সে যেটা হয় যুবক বয়সে, এবং তারপরে এটাকে থ্যালাসেমিয়া ইন্টারমিডিয়েট, অর্থাৎ সিভিয়ারিটিটা মেজরের থেকে কম।
আর মাইনর হচ্ছে তাদের সাধারণত রক্তের প্রয়োজন হয় না, হিমোগ্লোবিন হয় স্বাভাবিক থাকবে অথবা খুবই সামান্য থাকবে, তাদের কখনোই রক্তের প্রয়োজন হয় না এবং তাদের উপসর্গ খুব একটা দেখা যায় না। মূল উপসর্গগুলো হয় বিটা থ্যালাসেমিয়া মেজর, একদম ক্লাসিক্যাল যে উপসর্গগুলো।
আচ্ছা, থ্যালাসেমিয়া কি স্যার ক্যান্সার?
নো, থ্যালাসেমিয়া ক্যান্সার না, থ্যালাসেমিয়া হচ্ছে নন ক্যান্সার। আমি বলতে পারি এইভাবে যে ক্যান্সার নয়, এমন একটি জন্মগত রোগ যেটি জন্মগতভাবে মা এবং বাবার থেকে আসে। অর্থাৎ মায়ের যদি ক্যারিয়ার হয়, বাবাও যদি ক্যারিয়ার হয়, তাহলে বাচ্চাটা এফেক্টেড হবে। মা অথবা বাবা যে কোনো একজন যদি ক্যারিয়ার হয়, বেবিটা ক্যারিয়ার হতেও পারে, নাও হতে পারে। অর্থাৎ দুইজন বাবা মা যদি ক্যারিয়ার হয় তাহলে তাদের বাচ্চাটার থ্যালাসেমিয়া রোগী হওয়ার সম্ভাবনাটা খুব বেশি। এই জন্যই আমরা বলি যে জেনেটিক টেস্ট করা, বিয়ের আগে জেনেটিক টেস্ট করে নেন মা বাবার থ্যালাসেমিয়া বাহক কিনা, যাতে বাচ্চাটা এফেক্টেড না হয়। এটা আমাদের দেশে করা সম্ভব।
স্যার, যে যদি থ্যালাসেমিয়া থাকে, টেস্ট করে ধরা পড়লো, এখন থ্যালাসেমিয়ার মধ্যেই বিয়ে করলো, বাচ্চা হলো, এটা কিভাবে একটা সুস্থ বাচ্চা জন্ম দেওয়া সম্ভব?
ধরুন একটি নতুন পরিবার, ফ্যামিলি, তাদের প্রথম বাচ্চা হয়েছে এবং দেখা গেল যে এই বাচ্চাটির থ্যালাসেমিয়া আছে, কিন্তু মা বাবা কেউ জানতেন না যে তাদের স্ট্যাটাসটা কি, তারা কি বাহক ছিলেন কি না সেটা জানতেন না। বাহক হলে তো তার কোনো সিমটম থাকবে না, উপসর্গ থাকবে না। তো এই ধরনের যদি হয় তাহলে পরবর্তীতে আর একটি বাচ্চা তারা নিতে চান। এই ব্যাপার, এই সময় করণীয়টা কি? এই সময় করণীয় হচ্ছে যে যদি তারা বাচ্চা নিতে চান তাহলে একটি ক্যালকুলেশন আছে, মা বাবা দুজনেই যদি বাহক হয় তার বাচ্চার থ্যালাসেমিয়া হওয়ার সম্ভাবনা কতটুকু, এবং তারা পরবর্তীতে যদি বাচ্চা নেন, মা যদি কনসিভ করেন, তাহলে গর্ভাবস্থায় এই বাচ্চার টেস্ট করা যায়। হ্যাঁ, এই বাচ্চার যে আপনারা জানেন যে বাচ্চা যখন গর্ভে থাকে পানি হয়, পানি নিয়ে টেস্ট করা যায়, বাচ্চার রক্ত নিয়ে টেস্ট করা যায়, অথবা যে প্লাসেন্টার টিস্যু নিয়ে টেস্ট করা যায়। টেস্ট করে যদি দেখা যায় যে এই বাচ্চাটাও অসুস্থ হবে, থ্যালাসেমিয়া মেজর হবে, তখন তাদেরকে আমরা কাউন্সেলিং করি যে এই বাচ্চাটার ভবিষ্যৎ সম্পর্কে কাউন্সেলিং করি, তাদের বাচ্চা নেওয়া উচিত কি উচিত না সে সম্পর্কে কাউন্সেলিং করি। এটা করা যায়। এটা করে এটাকে বলা হয় প্রিনেটাল ডায়াগনোসিস। প্রিনেটাল ডায়াগনোসিস করে গর্ভাবস্থায় বাচ্চার থ্যালাসেমিয়া কিনা সেই স্ট্যাটাসটা নির্ণয় করা যায়। আমাদের দেশে অনেক থ্যালাসেমিয়ার বাহক আছে এবং থ্যালাসেমিয়ার কাছাকাছি অথবা থ্যালাসেমিয়ার মধ্যে আরেকটা রোগ হিমোগ্লোবিন ই ডিজিজ, এবং এই দুইটার কম্বিনেশন হয়ে হিমোগ্লোবিন ই বিটা থ্যালাসেমিয়া হতে পারে। ই বিটা থ্যালাসেমিয়া এবং থ্যালাসেমিয়া রোগীদের উপসর্গ একই রকমের হয়। তো যেহেতু আমাদের দেশে প্রচুর, প্রায় 8 মিলিয়ন পপুলেশন আমাদের দেশে বিটা থ্যালাসেমিয়া হিমোগ্লোবিন ই ডিজিজের বাহক। ট্রিটমেন্ট হচ্ছে জিন থেরাপি।
কেমন? জিন থেরাপি দিয়ে ওই জিনটাকে যদি রিপ্লেস করে নর্মাল একটা জিন দেওয়া যায় তাহলে এটাই জিন থেরাপি। এটা ছাড়া সুস্থ হওয়ার কোনো সম্ভাবনা বাহকদের নাই। যারা অসুস্থ বিটা থ্যালাসেমিয়া মেজর, তারা তো অসুস্থ, তাদের একটা ট্রিটমেন্ট আছে, বোন ম্যারো ট্রান্সপ্লান্টেশন করা হয়, জিন থেরাপি দেওয়া হয়। কিন্তু বিয়ের আগে যদি কেউ বাহক হয়ে থাকে তাহলে তাদের সবচেয়ে গুরুত্বপূর্ণ যেটা, সেটা হচ্ছে যে তারা বাচ্চা নেওয়ার আগেই একটু সাবধান হওয়া দরকার, অথবা বাচ্চা যদি নিয়েই থাকে তাহলে প্রিনেটাল ডায়াগনোসিস করতে হবে। এইটা সব থেকে ভালো হয় বাহক বাহককে বিয়ে না করা, এটা হচ্ছে সবচেয়ে ভালো হয়। একজন বাহক যদি একজন সুস্থ মানুষকে বিয়ে করে তাহলে তার বাচ্চা বড় জোর বাহক হতে পারে, কিন্তু সে অসুস্থ হবে না। কিন্তু একজন বাহক যদি আরেকজন বাহককে বিয়ে করে তার বাচ্চাটা অসুস্থ হতে পারে। এই জন্য বাহক বাহককে বিয়ে করাটা অ্যাভয়েড করাই ভালো সম্ভব হলে। আর যদি তা সম্ভব না হয়, বিয়ে করেই ফেলেছে অথবা সম্ভব হচ্ছে না, তাহলে বাচ্চা নেওয়ার পরে তার প্রিনেটাল ডায়াগনোসিসটা করতে হবে, যে ওই যে বাচ্চা গর্ভে আছে সেই বাচ্চাটা অসুস্থ কিনা সেটা নির্ণয় করে নিতে হবে, যে এই বাচ্চাটার তাহলে ভবিষ্যৎ কি সেটা নির্ধারণ করতে হবে।
ধন্যবাদ স্যার, আপনাকে এতক্ষণ আমাদেরকে এই থ্যালাসেমিয়া সম্পর্কে খুব সূক্ষ্ম সূক্ষ্ম এবং খুব যৌক্তিক বিষয়গুলো খুব সহজ এবং সরলভাবে মানুষ আমাদের সামনে উপস্থাপন করলেন। আমাদের চ্যানেলের পক্ষ থেকে আপনাকে অসংখ্য ধন্যবাদ।
আপনাকেও ধন্যবাদ।
এবং সুধীমণ্ডলী, আপনাদের একটি বিষয় জানিয়ে দিতে চাই, সে থ্যালাসেমিয়া কোনো রোগ নয়, সচেতনতাই সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয়। আমরা যদি সচেতন হই এবং নির্দিষ্ট সময়ে চিকিৎসা নিই তাহলে এই রোগ থেকে মুক্তি পাওয়া সম্ভব এবং এটা নিয়ে জনমনে কোনো আতঙ্কের কোনো কিছু নেই। থ্যালাসেমিয়া কোনো ক্যান্সার নয়। ধন্যবাদ।